শেখ হাসিনার ভারতে অবস্থান নিয়ে ভারতীয়দের মধ্যে মতভেদ দেখা গেছে। ভারতীয় শীর্ষ সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডের মুড অফ the nation জরিপে উঠে এসেছে, ৫০% ভারতীয় চান না শেখ হাসিনা ভারতে থাকুক। তাদের মতে তাকে বাংলাদেশে ফেরত পাঠানো বা অন্য কোথাও নির্বাসিত করা উচিত। জরিপ অনুযায়ী ২১.১% ভারতীয় বাংলাদেশের সঙ্গে সুসম্পর্ক রাখতে হাসিনাকে দেশে ফেরত পাঠানোর পক্ষে। ভারতের উত্তর পূর্বাঞ্চলের ৫৫% মানুষও একই মত পোষণ করেন। অন্যদিকে ২৯.১% ভারতীয় মনে করেন শেখ হাসিনাকে অন্য দেশে নির্বাসিত করাই শ্রেয়। গত ৫ আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হয়ে ভারতে আশ্রয় নেয়। তার বিরুদ্ধে বিচার বহির্ভূত হত্যা, গুম, নির্যাতন সহ মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ রয়েছে। সরকারি হিসাবে সে সময় ১,৪০০ মানুষ নিহত হন, যাদের মধ্যে ১২ থেকে ১৩ শতাংশই শিশু। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে। বাংলাদেশ সরকার শেখ হাসিনাকে ফেরত চাইলেও ভারত সিদ্ধান্তহীনতায় ভুগছে। ইন্ডিয়া টুডের জরিপ প্রমাণ করে শেখ হাসিনার অবস্থান নিয়ে ভারতীয় জনমত দ্বিধাবিভক্ত। মোদীসরকার তাকে নিয়ে কী সিদ্ধান্ত নেয় এখন সেটাই দেখার বিষয়।